কবিতা আবারো হারবো, কলমে সত্যজিৎ ভূঁইয়া মহাশয়। আবারও হারব, বার বার হারব, জীবনের শেষ দিন পর্যন্ত এমনই হেরে যেতে চাই, হেরে যেতে চাই তোমাকে ভুলে থাকার কথা না রেখে। তোমাকে বিব্রত করব না, অভিমানী কথাটা কতবার বলেছি যেন, তারপরেও দেখো পারিনি, পারবো না শেষ পর্যন্ত। এ হৃদ স্পন্দন আছে যতদিন, জন্মান্তরের অন্য কোনো সত্তায়। প্রতি শ্বাসে প্রশ্বাসে এখনো একটা আধ ফালি চাঁদ, মিটিমিটি তারা, জ্যোৎস্নার আবছায়ে জোনাকির আলো, ঝিঝি ডাক আর দূরে খোলা মাঠ, হঠাৎ জ্বলে ওঠা আলেয়ার আলো। রাত নিয়নের আলোয় বড্ড বেরসিক আভা ঢেকে দেয়। চাওয়া পাওয়া জীবনের যা কিছু সব রংমাখা অলস আলাপ। শেষ হয় নেশা ধরা স্বপ্নীল আবেশ, আবারও সম্বিত সেই ভোরের কলতান। হেরে যেতে চাই নিজের কাছে, হেরে যেতে চাই নিজের কাছে, মেলাতে পারিনি তাই। তোমার জন্য তবুও তো কিছু লিখি, লেখা আসে ফল্গু ধারায়। হেরে যাব, হেরে যেতে চাই, না ভুলে এক আত্মায় ভিন্ন শরীরী আবেশ। আবারও হারব, বার বার হারব, এমনই হেরে যেতে চাই। সদা গন্ধ মাটির সবুজের ডাক, ফেলে আসা স্মৃতিপটে একান্তে কতটা সময়। ঘুম চোখে খুঁজে ফেরা হলুদ ছটায়, বিকেলের মুখে সেই আলতো বাতাস। তারপর রাত জাগা নিঝুম ঘুমে তুমি আর আমার প্রলাপ। ভান করি ভুলে সব ভুলে থাকা নানা অছিলায়। আবারও হারব, বার বার হারব, জীবনের শেষ দিন পর্যন্ত এমনই হেরে যেতে চাই। জীবনের শেষ দিন পর্যন্ত এমনই হেরে যেতে চাই, হেরে যেতে চাই তোমাকে ভুলে থাকার কথা না রেখে, হেরে যেতে চাই তোমাকে ভুলে থাকার কথা না রেখে।